Welcome to single unit series. আপনি জেনে থাকবেন laptop source এর সিঙ্গেল ইউনিট সিরিজে আপনি একদম কমপ্লিটলি ডিটেইল সহ একটা laptop দেখতে পাচ্ছেন এবং এগুলোর প্রাইস কিন্তু রেগুলার প্রাইসের থেকে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকে। সো আপনি যদি এটা দেখুন, এটা অল ফিচার অ্যাভেলেবেল, সকল ফিচার আছে, ব্যাকলিট কিবোর্ড আছে অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট আছে। মডেল হচ্ছে এল থার্টিন ইয়োগা। Lenovo ThinkPad মানে একটা হিউজ সার্ভিস, ডিউরেবিলিটিটা হিউজ হয়। সাপোজ আপনি সেম প্রোডাক্টটা যদি এইচপির পারচেস করেন, তার থেকে এটা মিনিমাম তিন বছর চার বছর বেশি চলবে, অ্যাটলিস্ট তিন বছর বেশি চলবে, আমরা এটা বলতে পারি। সো আমি যদি স্পেসিফিকেশনটা বলি, এটার প্রাইসটা আপনি শুনলে অবাক হবেন যে এত কম প্রাইসে এত হাই কনফিগারেশন। আপনি দেখতে পাচ্ছেন এটা i five tenth generation, one point seven zero gigahertz পাচ্ছেন and four core eight thread পাচ্ছেন, logical processor eight and six M B cache পাচ্ছেন। অ্যান্ড আমি যদি আপনাকে দেখাই, এটার র্যাম পাচ্ছেন আপনি সিক্সটিন জিবি এবং রোম পাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি। একদমই মানে অন্যরকম একটা ডিভাইস, প্রাইসটা এত কম, আপনার এখনই অর্ডার করতে হবে, আদারওয়াইজ আপনি মিস করবেন। বাংলাদেশে সিঙ্গেল ইউনিট সিরিজ আমাদের যে প্রাইস হয়, বাংলাদেশে আপনি এইরকম প্রাইস পাওয়া অসম্ভব। আপনি জাস্টিফাই করবেন, আমরা এটার প্রাইস করেছি অনলি সাতাইশ হাজার আটশো টাকা অ্যান্ড জেনারেশন হচ্ছে টেন, এইট জেনারেশনই এই প্রাইসে মানুষ বিক্রি করে। সো আপনি টেন জেনারেশন এটা কিনতে পারবেন, ক্যামেরা প্রাইভেসি শাটারও আছে এবং ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা। সো আমার মনে হয় এটা বেস্ট ডিল হবে আপনার জন্য। ফিচারগুলো যদি আমি সিকোয়েন্সিয়ালি বলি, এটা Core i five ten generation, ষোলো G B RAM, two fifty six G B S S D. আপনি চাইলে পাঁচশো বারো করে নিতে পারেন, জাস্ট আড়াই হাজার টাকা অ্যাড হচ্ছে আপনার এটাতে। অ্যান্ড কিবোর্ডটা যদি আপনি দেখুন, more spacious and dual mouse pad system আছে এবং ফিঙ্গারপ্রিন্টও আছে। সো আমি বলবো আপনি এখনই অর্ডার করবেন অথবা দু একদিনে ভিজিট করবেন, আপনি এই ইউনিটটা পাবেন। এটা কিন্তু সিঙ্গেল ইউনিট, সো অনেকদিন দেরি করে এসে এটার ব্যাপারে কোয়েরি করলে কিন্তু আমরা না বলবো তখন, সো তখন আপনার আর কিছু বলার থাকবে না। সো সিঙ্গেল ইউনিট আপনার শর্ট টাইমে আসতে হবে। সো গ্রাফিক্স পাচ্ছেন আপনি almost eight G B, seven point eight G B. So আপনি এটা আপনি পারচেস করতে পারেন, যে কোনো ধরনের ভিডিও এডিট, রেন্ডার অথবা গ্রাফিক্সের কাজ স্মুথলি পারপাস সার্ভ করবে ইনশাল্লাহ। চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ প্রাইস অনলি সাতাইশ হাজার আটশো টাকা। সো আপনি দেখতে পাচ্ছেন both part completely fresh. So আপনারা এখনই চলে আসবেন, পারচেস করবেন। Thank you so much.